আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলে ভালো আছেন, ঈদের শুভেচ্ছা। আপনারা দেখেছেন আজকের স্লোগান, বারবার দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বারবার দরকার। আমাকে অনেকে এখনো বলেন যে আমি নাকি সংবাদ ভুল বলছি, আমি নাকি ভুল তথ্য দিচ্ছি। তাদের কাছে তাদের পায়ে হাত দিয়ে বলছি, দয়া করে আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, আর যদি না দেখতে পারেন দয়া করে আপনাদের কাছে ক্ষমা চাই, পায়ে ধরে মাপ চাই, আপনারা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। কারণ আমি যা বলেছি গত 15 বছর থেকে এখন পর্যন্ত একটা কথা ফেল যায়নি সময়ের ব্যবধানে। ভাই, আমি তো বিশ্লেষণ করছি, আমি তো ভবিষ্যৎবাণী বলছি, আমি আজকে বলছি ভবিষ্যৎবাণী, এটা কি আজকে পড়বে, ভবিষ্যতে হবে? আমি বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন শপথ পড়েছে, যেদিন তার নাম বলেছে সে উপদেষ্টা হবে, সেদিন বলেছি তিনি সসম্মানে ক্ষমতা ছাড়বে না, মৃত্যুর আগ পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। আর যদি সেটাও না পারেন, সর্বনিম্ন 29 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার চেষ্টা করবেন। কিন্তু সেটা সফল হবে কিনা সেটা ভিন্ন বিষয়, সেটা টোটালি ভিন্ন বিষয়। কিন্তু তিনি 29 সাল মিনিমাম থাকবে, আমৃত থাকবে। আপনি প্রত্যেকটা ভিডিও আপনার দেখে, আমি তাদেরকে বলবো দয়া করে আপনারা যারা আমাকে আমার কথাগুলো খারাপ লাগে, কারণ আমি একটু সহজ সরলভাবে, আমি অত ইংরেজিও বুঝি না বাংলাও বুঝি না, তবে ভার্সিটিগুলো সব শেষ করে আসছি, honours masters double MA pass করে আসছি। আপনারা অনেক উচ্চশিক্ষিত লোক তো, আমি পড়ালেখাই যে বাংলায় বলতে পারিনি, দেখেন না। তাদের কাছে জোরালোভাবে অনুরোধ করবো, দয়া করে আপনাদের পায়ে ধরে বলে, মা বাবার কসম করে বলে, আপনারা একটু দূরে সরে থাকবেন। আমার কথাগুলো বোঝার মতো শক্তি আপনাদের নেই। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের স্লোগান বারবার দরকার স্বৈরাচারের সাথ সরকার, বারবার দরকার জিয়াউর রহমান সরকার, বারবার দরকার শেখ হাসিনার সরকার। এই স্লোগানগুলো আমরা দেখেছি, শুনেছি, আছে।
এখন স্লোগানগুলো কিভাবে আসছে সেটা শোনেন। একজন সামরিক শাসন করে যিনি ক্ষমতা হস্তান্তর, ক্ষমতা দখল করেছে, তাকে যদি বলা হয় বারবার দরকার জিয়াউর রহমান সরকার, তাহলে বুঝতে হবে বা জিয়াউর রহমান সরকার আমৃত্যু দরকার, তাহলে বুঝতে হবে যে দেশটা কোন দিকে ধাবিত হচ্ছে। এই যে সামরিক শাসন বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন আর তত্ত্বাবধায়ক সরকার বলেন, এদের কাজ হচ্ছে শুধু সংবিধান মতে আগামী 90 দিনের ভিতরে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশ পরিচালনার দায়িত্ব দিয়ে তারা চলে যাবে। এখন যদি তাদেরকে বলা হয় বারবার দরকার জিয়াউর রহমান সরকার, বারবার দরকার স্বৈরাচার এরশাদ সরকার, বারবার দরকার কি ইউনূস সরকার, বুঝছেন? এখন বলতে পারেন হাসিনার সরকার বললে বলছি, কিন্তু বারবার দরকার হাসিনার সরকার। এখন হাসিনার সরকারটা বলেছি না কেন? তিনি কিন্তু ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি। এখন বলতে গত তিনটা যে নির্বাচন হয়েছে সেটা বিতর্কিত হতে পারে, হয়েছে, কিন্তু তিনি তো জনপ্রতিনিধি, মানে জনগণের ভোটে হয়েছে। আর এই জিয়াউর রহমান তো জনগণের ভোটে না, জিয়াউর রহমান জনগণের ভোটে না। তো আমি কেন বলেছি, তারা এই যে এই স্লোগান, যে স্লোগানের পরিণতিটা কি, জিয়াউর রহমান তিনি তার পরিণতি হয়েছে তারই মানে কমান্ডের নিম্ন পর্যায়ের যে সেনাবাহিনীর বিপদগামী সেনাবাহিনীর হাতেই তার শেষ। এরপরে হোসেন মোহাম্মদ এরশাদ, যে বারবার দরকার স্বৈরাচার এরশাদ সরকার, সেই স্বৈরাচার এরশাদ সরকারের যে কিভাবে পতন হয়েছে স্লোগানের পর, এরপরে হয়েছে বারবার দরকার শেখ হাসিনার সরকার, সেই শেখ হাসিনার পতনটাও কিভাবে হয়েছে সেটা বোঝানোর জন্যই কিন্তু কথাটা বলেছি। এখন শেখ হাসিনার বিষয়টা হচ্ছে তিনি নির্বাচনে জনপ্রতিনিধি, সে পাশ করুক ফেল করুক সে জনপ্রতিনিধি, কিন্তু এই তিনজন লোক সামরিক শাসনের দুইজন, আর একজন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। তিনি জুমার ঈদের নামাজ পড়েছে পাঞ্জাবি টুপি দিয়ে, আর সেই টুপি পরে নামাজ পড়ার পরে তিনি জনগণের সাথে হাত মিলিয়েছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস জীবনে কোনোদিনও ঈদের নামাজ পড়ছে কিনা এরকমের রেকর্ড বা এরকমের কোনো তথ্য আজ পর্যন্ত পাইনি। তার 84 বছর বয়সে তার জীবনে কোনোদিন জুমার নামাজ পড়েছে কিনা সেই রেকর্ড থাকতে পারে তাদের গ্রামে মহল্লায়, কিন্তু রেকর্ড অর্থাৎ পেপার পত্রিকা মিডিয়ায় আছে এটা নেই। এরপরে হচ্ছে তিনি যে কোনোদিনও পাঞ্জাবি পায়জামা টুপি পরে এই বক্তব্য দিয়েছেন সেই ইতিহাস একমাত্র এই যে রোহিঙ্গা ক্যাম্পে আর এখন চুল, আর এই সেই ইতিহাস নেই। তার মানে এখন এটার কারণ কি? আমি এই কারণও একসময় পতনের কারণ হয়, এটাও একটা পতনের কারণ হয়। কারণ হচ্ছে তুমি জীবনে যেটা করো নাই সেটা যদি হঠাৎ তুমি যদি কিছু করতে যাও, তখন আল্লাহরও কিছু খেলাধুলা থাকে, মানুষ প্রকৃতিরও কিছু খেলাধুলা থাকে, মানুষের কাছেও কিছু খেলাধুলা থাকে। এই জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসেছিলেন তখন এইরকমের মসজিদে নামাজ পড়তে গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করেছে। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তিনি প্রতি শুক্রবার এক একটা এলাকায় গিয়ে, এক এক এলাকায় গিয়ে জুমার নামাজ পড়ে সবার সাথে দেখা সাক্ষাৎ করেছিলেন। অর্থাৎ যারা স্বৈরাচার এবং যারা ক্ষমতা দখলকারী তাদের কালচার এই ইসলামকে ব্যবহার করা, ইসলাম কারা ব্যবহার করছে এটা আপনাদের বোঝানোর জন্যই মূলত বলছি। এই ইসলাম ব্যবহার করছে কারা? এখন তাদের কোনো, এই যে দেশে যত নির্যাতন হচ্ছে, নারী নির্যাতন, এখন কোনো মাহফিল হয় নারী নির্যাতনের ব্যাপারে? সুদের মশলায় দেশে থাকতে পারতেন না কেউ, এখন কোন সুদের মশলা আছে? এই দেশে নারীর নেতৃত্বের মশলায় এ দেশে থাকতে পারবো না। সেই নারী নেতৃত্ব 50-এর জায়গায় 100 জন করা হয়েছে, কোনো প্রতিক্রিয়া আছে? অর্থাৎ এই ইসলামটাকে ব্যবহার করে দেশটাকে ধ্বংস করা, ইসলামটাকে ব্যবহার করে দেশটাকে ধ্বংস করা, পাঞ্জাবি পায়জামা টুপি পরে দেশটাকে ধ্বংস করা, দেশের ইসলামটাকে ধ্বংস করা, এই অধিকার, ধর্মকে ধ্বংস করার অধিকার আমাকে কে দিয়েছে?
তাহলে উনি কোনো রাজনৈতিক দলের নেতা না, উনি কোনো নির্বাচন করেনি। এটা ডঃ ইউনূস সাহেব, ওনাকে বারবার দরকার, কারণ কি? এটা কি? আর একটা কথা মনে রাখবেন, এই যারাদের এই স্লোগান ছিল তাদের চামচাদের আগে থাকতে লিস্ট করে সামনে নিয়ে দেওয়া হয়, এরপরে তারা এই স্লোগান দিয়ে থাকে। এই চামচাদের অবস্থা কি হবে আমি জানি না, দেশের অবস্থা কি হবে আমি জানি না। আপনারা হোসেন মোহাম্মদ এরশাদদের অবস্থা টুকটাক আপনারা তার পতন কিভাবে হয়েছে দেখেছেন, জিয়াউর রহমানের পতন দেখেছেন, আপনারা শেখ হাসিনারও আশেপাশের দুর্বৃত্তায়ন, তাদের অপকর্ম এবং তাদের খেসারতও তারা দিয়েছে তাও দেখেছেন। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কি অবস্থা হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা সকলের জন্য দোয়া করি, সকলের বিপদ আপদ বালা মুসিবত যেন আল্লাহ থেকে আল্লাহ যেন মুক্তি করে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।